Microsoft অফিসের অ্যাপসগুলো Excel বলুন, Word বলুন, PowerPoint বলুন, এগুলো ইউজ করতে গেলে আপনাকে আর অফিস ইনস্টল করতে লাগবে না আলাদা করে। এটার জন্য আপনার ইন্টারনেট কানেকশান থাকলে যে কোনো ডিভাইস থেকে, যে কারো ডিভাইস থেকে জাস্ট অনলাইন এই কাজটা করতে পারবেন এবং অনলাইন করলে কিছু এক্সট্রা টুলসও পাবেন, এক্সট্রা ফিচার্সও পাবেন। তো এটা কিভাবে করবেন আর এক্সট্রা ফিচার্সগুলো কি কি জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। একদম শেষে তো কিছু আমি বোনাস টিপও দেবো আপনাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য প্রথমে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন, জাস্ট তারপর গুগলে সার্চ করবেন Microsoft Office হোম। এটা লিখে সার্চ করার পর প্রথমেই আপনার যে ওয়েবসাইটটা আসবে সেখানে যে Microsoft 365 for home বলে লেখা থাকবে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সোজাসুজি ওয়েবসাইটটা খুলে যাবে। খুলে গেলে একদম ডান দিকে সাইন ইন যে অপশানটা আছে, এখান থেকে আপনার যে কোনো জিমেল অ্যাড্রেস বা ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি লগ ইন করে নিতে পারবেন। তো এখানে সিম্পলি আপনার ইমেলটা ইনপুট করবেন, করার পর নেক্সট যাবেন, একটা কোড যাবে ইমেলে, ইমেল থেকে সেই কোডটা ভেরিফিকেশান করে নেবেন, নিলে সঙ্গে সঙ্গে আপনার সাইন ইন হয়ে যাবে। এটা ওয়ান টাইমই, বারবার করার কোনো ব্যাপার নাই, এটা সম্পূর্ণ ফ্রি। আমি লগ ইন করার স্টেপগুলো দেখাচ্ছি, আপনারা ফলো করতে থাকুন। তো সিম্পলি একটা কোড যাবে, কোডটা আমি এন্টার করব। এখানে কোড এন্টার করার সাথে সাথেই যখন আমি সাইন ইন অপশানে ক্লিক করব, সঙ্গে সঙ্গে কিন্তু আপনার Microsoft Office অ্যাপের যে ইন্টারফেসটা আছে সেটা সঙ্গে সঙ্গে চলে আসবে। ব্যাস দেখুন, বাঁদিকে দেখুন আপনার Excel, আপনার Word, আপনার PowerPoint, Outlook, OneDrive সব কিছু কিন্তু শো হচ্ছে, one by one step by step show হচ্ছে। তো যেটা আপনি ইউজ করতে চান সেটা সিম্পলি এই বাঁদিকের যে লিস্টগুলো আছে এখান থেকে ক্লিক করে চুজ করে নেবেন। আমি ধরুন ওয়ার্ডটা ওপেন করব, ওয়ার্ডে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার ওয়ার্ডের ইন্টারফেসটা চলে এসেছে। এখান থেকে টেমপ্লেটও পেয়ে যাবেন, যে কোনো ফাইল টেমপ্লেট নিতে পারেন, বা যদি নতুন ক্রিয়েট করতে চান তাহলে ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করবেন। ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করলেই আপনার ওয়ার্ডের ইন্টারফেসটা চলে আসবে। একটু প্রসেসিংয়ের সময় নেবে, সঙ্গে সঙ্গে কিন্তু আপনার আপলোডেড হয়ে গেলে পুরো অপশানগুলো সব দেখতে পাবেন। তো এখান থেকে যেমন আপনি নর্মালি অফলাইনে অফিস Word ইউজ করেছেন, সেই অপশানগুলোই এতে কিন্তু পেয়ে যাবেন। আমি একটু আপনাদের টিউটোরিয়ালটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি কতটা সিমিলার এটা অফলাইন অ্যাপের সঙ্গে একই রকমের। আমি একটা টেক্সট কপি করে রেখেছিলাম, সেটা আমি এখানে পেস্ট করে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। তো এটা হচ্ছে টেক্সটটা পেস্ট করে নিলাম। এবারে দেখুন প্রত্যেকটা ফিচার্স যেগুলো আপনি অফলাইন ওয়ার্ডে ইউজ করেছেন সেই একই রকমভাবে এখানে এডিট করতে পারবেন, ইনসার্ট করতে পারবেন, পুরো সেম একই প্রসেস।
যেমন দেখুন এই ফাইল অপশান থেকে কিন্তু আপনি নিউ ব্ল্যাঙ্ক ডকুমেন্টস নিতে পারেন বা টেমপ্লেটস কিন্তু এখান থেকে চুজ করতে পারবেন। ওপেন অপশান থেকে আপনি আপনার রিসেন্টলি ইউজ করা ডকুমেন্টসগুলো এখানে পেয়ে যাবেন, যদি আপনার সেগুলো ওয়ান ড্রাইভে সেভ করা থাকে। নাহলে যে কোনো আপনার অফলাইন Excel বা Word ডেটাগুলো আপনি কিন্তু এখান থেকে ওপেন করে আপলোডের মাধ্যমে এডিট করতে পারবেন খুবই সহজে। যে কোনো অফলাইন ডেটা কিন্তু আপনি এখানে সরাসরি এডিট করতে পারবেন আপলোড করে। এবার যদি ফাইল রিনেম করতে চান, এখানে ক্লিক করে রিনেম করতে পারেন, বা সরাসরি দেখুন এই উপরে যেই অপশান আছে এখানে ডাবল ক্লিক করে আপনি ফাইলটাকে রিনেম করে নিতে পারেন। হোম ট্যাবের ফিচার্সগুলো তো আপনারা দেখেছেন। এবারে ইনসার্ট থেকে দেখুন আপনি পেজ ব্রেক, টেবিল ইনসার্ট করতে পারবেন, পিকচার ইনসার্ট করতে পারবেন। এখানে ড্রয়িং ফিচার্সটা আছে যেটা অফলাইন ডেটাতে থাকে না, তো এখান থেকে আপনি ড্রয়িং করেও ইনসার্ট করতে পারবেন কিন্তু। তাছাড়া এখানে header, footer, page number, equation, symbol, emoji সব কিছু কিন্তু অপশান পেয়ে যাচ্ছেন ইনসার্ট ট্যাব থেকে। পেজ স্টাইলও পেয়ে যাবেন, এখানে হেডার ফুটার স্টাইল পেয়ে যাবেন। এরভাবে হ্যাশট্যাগের মাধ্যমে আপনি হেডার ফুটার ইনসার্ট করতে পারেন। তো একদম ইজি ফিচার্স। যে কোনো কিছু ইনসার্ট করার জন্য দেখুন এখানে কিন্তু সবগুলো অপশানই পেয়ে যাচ্ছেন যেমনটা আপনি অফলাইনে ইউজ করেন। দেখুন এখানে ইমোজি অপশানে গেলে সব ধরনের ইমোজি পেয়ে যাচ্ছেন, প্লাস ইকুয়েশন থেকে এখানে সব কিছু ম্যাথ রিলেটেড সিম্বল পেয়ে যাচ্ছেন। এবার লেআউটের ট্যাবে মার্জিন, ওরিয়েন্টেশন, শেপ সব কিছু পেয়ে যাবেন। এখানে স্পেসিং আছে। আর রেফারেন্স থেকে আপনি এখানে টেবিল অফ কন্টেন্ট, যদি আপনি বুক রাইট করেন তো এখানে টেবিল অফ কন্টেন্ট ফিচার্সটা পেয়ে যাচ্ছেন। ফুটনোট রাখতে পারে রাখার ফিচার্সটা পেয়ে যাচ্ছেন। তো এখানে তো রিভিউ অপশান থেকে আপনি আপনার ডকুমেন্টসটাকে মানে অ্যাট এ গ্লান্স রিভিউ করে নিতে পারবেন, স্পেলিং ঠিক আছে কিনা, ওয়ার্ড কাউন্ট ঠিক আছে কিনা, কোনো চেঞ্জ থাকলে সেটা ট্র্যাক করতে পারবেন। তো এখান থেকে কিন্তু একটা এক্সট্রা যেটা বোনাস ফিচার্স আমি বলেছিলাম ভিডিওর শুরুতেই, এখান থেকে দেখুন ট্রান্সলেট ডকুমেন্ট করতে পারবেন। আপনার যে কোনো ভাষায় ডকুমেন্টস থাকলে একটা সিঙ্গেল ক্লিকে কিন্তু সেই ট্রান্সলেট ভার্সনের কপিটাকেও আপনি ডাউনলোড করে নিতে পারবেন, ইউজ করতে পারবেন একদম ইজিতে। জাস্ট এখান থেকে ল্যাঙ্গুয়েজটা চুজ করে নেবেন যেই ল্যাঙ্গুয়েজে আপনি ট্রান্সলেট করতে চান। আমি দেখছি এখানে বাংলা বা বেঙ্গলি যে ল্যাঙ্গুয়েজটা সেটা অ্যাভেলেবেল আছে কিনা। দেখুন এখানে বেঙ্গলিটা পেয়ে গেছি। এখানে জাস্ট ক্লিক করে ট্রান্সলেট অপশানে মারলেই সঙ্গে সঙ্গে দেখুন কিন্তু আপনার প্রসেসিং চলতে থাকবে এবং কয়েক সেকেন্ডের মধ্যেই আপনার কিন্তু একদম অ্যাকুরেট ট্রান্সলেশন চলে আসবে এবং সেটা একটা নিউ ব্ল্যাঙ্ক পেজে আসবে, যাতে সে দুটো কপি আপনার সুরক্ষিত থাকে। দেখুন ট্রান্সলেশনটা কতটা অ্যাকুরেট। তো এইভাবেই আমি বলছিলাম যে অফলাইন যে আপনার Word ইউজটা করে থাকি তার থেকে কিন্তু অনলাইনের কিছু এক্সট্রা টুলস আপনি ফিচার হিসাবে পেয়ে যাবেন। এখান থেকে আপনি চাইলে সিলেক্ট করে ফন্ট স্টাইলও যেমনটা আপনি পান সবগুলো এখানে পেয়ে যাবেন, সব স্টাইল এখানে পেয়ে যাবেন।
প্লাস এখানে কিছু প্রিমিয়াম আছে যেগুলো আপনার পারচেস করার পর আপনি ইউজ করতে পারবেন। যাই হোক, প্রিমিয়াম ছাড়াও এখানে এক্সট্রা অনেক আপনার ফন্ট পেয়ে যাবেন যেটাগুলো আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন। ফন্ট সাইজ এখান থেকে ইনক্রিজ ডিক্রিজ করতে পারবেন। লেটার এখানে খুব সহজেই, মানে যেমনটা Word আপনি ইউজ করে এসেছেন সেম টু সেম সেই ফিচার্সগুলো কিন্তু এখানে সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ডাউন অ্যারো অপশান থেকে পাশে যে থ্রি ডট আছে এখান থেকে ফরম্যাটিং অপশান পেয়ে যাবেন। স্ট্রাইক দো, সাবস্ক্রিপ্ট এগুলো সব পেয়ে যাবেন। এখান থেকে আপনি বুলেট সিম্বল পেয়ে যাবেন, অ্যালাইনমেন্ট পেয়ে যাবেন, সব কিছু খুব সহজেই ইউজ করতে পারবেন। পুরো একই সিস্টেম, আপনার এক্সট্রা কোনো আলাদা ট্রেনিং লাগবে না, যেমনটা আপনি অফলাইনে শিখে এসেছেন ঠিক তেমনই এখানে। এখানে ডিজাইনার প্রিভিউ, এখান থেকে আপনি হেডিংগুলো ট্রাই করে অ্যাট এ গ্লান্স দেখে নিতে পারবেন কোনটা অ্যাপ্লাই করলে কী হবে, এবং সেখানে ক্লিক করলেই আপনার মুহূর্তের মধ্যে কিন্তু সেই ফরম্যাটটা এখানে অ্যাপ্লাইড হয়ে যাবে। এবার আমি ইনসার্ট ট্যাব থেকে কিছু টেবিল ইনসার্ট করে দেখাচ্ছি। দেখুন, সঙ্গে সঙ্গে কিন্তু আপনি ইউজ করতে পারছেন। এখান থেকে কালার করতে পারবেন। টেবিলের আপনার ইনসার্ট করার পর অনেক অজস্র ফিচার্স পেয়ে যাবেন। ঠিক আছে, এখান থেকে পিকচার এডিট করতে পারবেন, যেমনটা আমরা করে থাকি তার থেকে অনেক এক্সট্রা ফিচার্স পাবেন। পিকচার ইনসার্ট করার ডেমোটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে পিকচারে ক্লিক করে জাস্ট স্টক ইমেজ পেয়ে যাবেন। এখানে সার্চ অন ওয়েব থেকে সহজেই পেয়ে যাবেন। দিস ডিভাইসে ক্লিক করবেন, যদি আপনি ডিভাইসের পিকচার কোনো ইনসার্ট করতে চান তো সিলেক্ট করে যেখানে আপনি যেই সোর্স থেকে পিকচারটা ইনসার্ট করতে চান সেখান থেকে জাস্ট পিকচারটা সিলেক্ট করে ইনসার্ট করে নিতে পারবেন। এবার এই ড্রয়িং ফিচার্সটা আমি দেখাচ্ছি। ড্রয়িংয়ের অপশানে ক্লিক করলেই একটা ইন্টারফেস চলে আসবে, সেখানে আপনি অজস্র অপশান পেয়ে যাবেন। যে কোনো আপনার মনের মতো কিছু ড্রয়িং করে কিন্তু আপনি ইনসার্ট করতে পারেন।
একটা কুইক ডেমো দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। ধরুন আমি কোনো শেপ ইনসার্ট করলাম, এখান থেকে আপনি কালারাইজ করতে পারবেন, আপনি শেপ আউটলাইন দিতে পারবেন, শেপ যে কোনো আপনি ড্রয়িং করতে পারবেন। করার পর জাস্ট আপনার ওই ডান দিকে যে সেভ অ্যান্ড ক্লোজ অপশান আছে এখানে ক্লিক করলেই শেপটা কিন্তু ইনসার্ট হয়ে যাচ্ছে। আমি একটা শেপ দিয়ে দেখালাম, আপনারা যে কোনো কিছু ড্রয়িং করে ইনসার্ট করতে পারবেন সরাসরি। তো চলুন বাকি ফিচার্সগুলো একটু দেখে নেওয়া যাক।
সবথেকে ইউজফুল ফিচার্স হচ্ছে এগুলো কিন্তু আপনার প্রতি সেকেন্ডে এগুলো সেভ হচ্ছে, কিন্তু আপনি যা কিছু করছেন কাজ, সেখানে দেখুন এখানে অটোমেটিক্যালি সেভ হয়ে যাচ্ছে আপনার ওয়ান ড্রাইভ ফাইলে। আপনি কিন্তু কখনো এগুলো হারাবেন না। যদি ইলেকট্রিক চলে যায় বা ব্যাটারি শেষ হয়ে যায় বা যাই কিছু হোক না কেন, প্রত্যেক সেকেন্ডে যেহেতু এগুলো সেভ হচ্ছে, আপনি কিন্তু ওয়ান ড্রাইভ থেকে সেগুলো খুলে আবার এডিট করতে পারবেন। জাস্ট লগ ইন করবেন, আপনি কিন্তু সেখানে রিসেন্ট ফাইলে সেই ফাইলটা পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি যদি ফাইলটাকে ডাউনলোড করতে চান, দেখুন এখানে ফাইল অপশান থেকে এখানে যে প্রিন্ট বলে অপশানটা পাবেন, ঠিক তার উপরে এক্সপোর্ট বলে যে অপশানটা আছে এখানে ক্লিক করে আপনি পিডিএফ হিসাবে ডাউনলোড করতে পারেন। এখানে আরও কিছু এক্সট্রা ফিচার্স দিয়েছে, যেমন PowerPoint ডাউনলোড করতে পারেন, কিন্ডেল যে ট্যাব আছে সেই ভার্সানেও কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। তো তাছাড়া এখান থেকে যদি আপনি কপিটাকে আপনার ফাইলে সেভ করতে চান বা আপনি পেন ড্রাইভে ইউজ করতে চান, তো এখান থেকে কিন্তু উপরে দেখুন যে অপশানটা পাচ্ছেন, ঠিক উপরে এই ক্রিয়েট কপি অপশান থেকে গিয়ে এখানে দেখুন ডাউনলোড কপি বলে অপশান আছে, এখানে ক্লিক করে আপনি ফাইলটা ডাউনলোড করতে পারবেন এবং অফলাইন ইউজ করতে পারবেন। ডাউনলোড কপিতে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে, বা ইমেলের লিঙ্কে ক্লিক করলে আপনি কাউকে ফাইলটা ইমেলের মাধ্যমে সরাসরি সেন্ড করে দিতে পারবেন। তো আমি জাস্ট এটা ডাউনলোড করে দেখাচ্ছি কিভাবে আপনি করবেন। যে ডাউনলোড কপি অপশানটা পাচ্ছেন এখানে ক্লিক করলেই কিন্তু আপনার এরকম একটা পেজ আসবে, যেখান থেকে আপনাকে আপগ্রেড করার অপশান দেবে। কোনো সমস্যা নেই, আপগ্রেড করার প্রয়োজন নেই। এখানে দেখুন অটোমেটিক্যালি ডাউনলোডের অপশানটা হয়ে যাবে। এখানে সেভ করলেই আপনার ফাইলটা ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের Bong Windows চ্যানেলকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।